আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কেসি গেট এবং গ্রিল কত টাকা স্কোয়ার ফুট আমরা করে থাকি এবং কত টাকা কেজি করে থাকি, কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করি, সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন গ্রিল, এটা আপনার থাই গ্রিল, আবার বারান্দার গ্রিল একই ডিজাইন। এটা নর্মালি এই ডিজাইনটা দিলে অনেক সময় এটা সেলাই রেস দিয়ে খুলতে খুলতে পারে না অনেকে, মানে অনেক সময় কাটিং করে যদি রড দেওয়া হয় অনেক সময় সেলাই রেস দিয়ে খুলে ফেলে। এই জন্য আমরা এটা একদম পুরোটা একই রড দিয়ে ওল্ডিং দিয়ে চারিদিক দিয়ে ওল্ডিং দিয়ে রেখেছি। আর কেসি গেটটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সঠিকভাবে গেটটা কাজ করেছি। আর পিনগুলা এটা আমরা ভিতর দিয়ে বাহির দিয়ে পিন ঢুকিয়ে ভিতর দিয়ে ওল্ডিং দিয়ে দিয়েছি। আর লকটা আপনি দেখতে পাচ্ছেন জিপি চারিদিক দিয়ে এদিক দিয়ে চারিদিক দিয়ে সঠিকভাবে ওল্ডিং দিয়ে রেখেছি। আর গেটটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সঠিকভাবে কাজটা করেছি। আর নিচ দিয়ে আমরা 1 ইঞ্চি ক্লিয়ার রাখি, এটা টাচ করা হবে। 1 ইঞ্চি ক্লিয়ার রাখার কারণ হচ্ছে অনেক সময় ময়লা ফেলতে গিয়ে ময়লা জমে গিয়ে বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যায়। আর পিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন নষ্ট হওয়ার কারণে আমরা এটা 1 ইঞ্চি ক্লিয়ার রাখি যাতে ময়লাটা চলে যায়, এজন্যে আমরা 1 ইঞ্চি ক্লিয়ার রাখি। আর উপর দিয়ে আমরা ডাবল বেরিং সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন বেরিং সিস্টেম রেখেছি, এটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না। এটা আমরা দুনো দিক দিয়ে ডাবল বেরিং দিয়ে এটা ইয়ে করেছি। এটা আপনি নর্মালি ধাক্কা দিয়ে খুলতে লাগাতে পারবেন। আর এটা হচ্ছে ভিতরের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কেসি গেটের। আর লকগুলা অনেক মজবুত। আর এই যে হ্যান্ডেলটা আপনি দেখতে পাচ্ছেন, নর্মালি আপনি হালকা করে ধাক্কা দিলে গেটটা খুলবে লাগবে, কারণ উপরে এটা আমরা ডাবল বেরিং ব্যবহার করেছি। আর এই গেটটা কীরকম টাকা খরচ পড়েছে, এই গেটটা আমরা 600 টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি, 600 টাকা স্কোয়ার ফুট জিআই মাল। আর গ্রিল আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট রড দিয়ে আমরা ওল্ডিং দেওয়া। এটা আপনার অনেকে শিলারেজ দিয়ে চুরে অনেক সময় বাড়ির ভিতরে ঢুকে যায়, চুরে এটা শিলারেজ দিয়ে খুলে ফেলে। এই জন্যে আমরা এটা ডাইরেক্ট রড দেওয়ার কারণ যাতে এটা খুলতে না পারে, সব দিক দিয়ে চারিদিক দিয়ে আমরা ওল্ডিং দেওয়া। আর সবগুলা এই বাইয়ের সবগুলা মাল একই ডিজাইন, নর্মাল ডিজাইন, থাই লাগাতে খুলতে অনেক সুবিধা। এরকম ডিজাইনই আপনারা ব্যবহার করবেন বিল্ডিংয়ের মধ্যে।
অনেক সুন্দর এই ডিজাইনটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এই গ্রিল বারান্দার গ্রিলটা আমরা নিয়েছি 140 টাকা কেজি। আর যদি স্কোয়ার ফুটে দিতে চান তাহলে আমরা 240 টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে আমরা সঠিকভাবে কাজ করেছি। আর এই রডটা হচ্ছে আপনার 12 মিলি 4 সুতা স্কোয়ার রড, 12 মিলি 3 সুতা দিয়েও আপনারা করতে পারবেন 10 মিলি। এটা আমরা 12 মিলি 4 সুতা স্কোয়ার রড দিয়ে তৈরি করেছি। দেখেন ভিতরে দোনো দিক দিয়ে, বাহির দিয়ে, আবার চারোদিক দিয়ে ওয়েল্ডিং দেওয়া, সঠিকভাবে আমরা কাজটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এরকম ডিজাইন। আর যে কোনো ডিজাইনে আপনারা গ্রিল তৈরি করবেন আপনার 140 টাকা কেজি। আর স্কোয়ার ফুটে যদি নিতে চান তাহলে 240 টাকা স্কোয়ার ফুট গ্রিল। আর গেটটা আমরা আপনাদের দেখিয়েছিলাম, গেটটা আপনার 600 টাকা স্কোয়ার ফুট। এটা আপনার 600 টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি গেট। আর কথা যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, সমস্যা সমাধান করে দেবো। আর যে কোনো ডিজাইনে যে কোনো মডেলের মাল তৈরি করে দেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।